অপ্রত্যাশিতভাবে এবার পরমাণু ইস্যুতে রাশিয়া আর ইরান মুখোমুখি অবস্থান নিয়েছে। ইরানের ইউরেনিয়াম নিয়ে রাশিয়ার প্রস্তাবে সরাসরি না বলে দিয়েছে তেহরান। তাহলে কি ইরানের সঙ্গে রাশিয়ার দূরত্ব বাড়ছে? এমন প্রশ্নই দেখা যাচ্ছে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মন্তব্যে। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য নতুন আলোচনার আগেই ইরানকে শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চুক্তিতে রাজি হতে প্রস্তাব দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রশ্নে কোনো ছাড় দেবে না তেহরান। শনিবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস। প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলাপে শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চুক্তির পক্ষে অবস্থান নিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। এক ইউরোপীয় কর্মকর্তা বলেছেন, পুতিন ব্যাপক উৎসাহ নিয়ে ইরানি প্রতিনিধিদের সামনে এই প্রস্তাবটি উত্থাপন করেছিলেন, কিন্তু ইরানিরা তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। এক্সিওসের দাবি, রাশিয়ার পক্ষ থেকে নাকি এমনও প্রস্তাব এসেছে যে চুক্তি হলে তারা ইরানের উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে রাজি এবং পরিবর্তে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য 3.67% ইউরেনিয়াম এবং গবেষণার জন্য সীমিত 20% ইউরেনিয়াম সরবরাহ করবে। তবে সেই প্রস্তাবেও ইতিবাচক সাড়া দেয়নি তেহরান। রুশ পররাষ্ট্রনীতিতে ইরানের পারমাণবিক কর্মসূচিতে প্রকাশ্যে সমর্থন থাকলেও ইসরায়েল ইরানের সাম্প্রতিক 12 দিনের যুদ্ধের পর ইরানের প্রতি মস্কোর দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে বলে দাবি করছে এক্সিওস। এদিকে শনিবার তেহরানে বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আমরা সবসময় পারমাণবিক ইস্যুতে আলোচনার জন্য প্রস্তুত, তবে কোনো চুক্তি সমৃদ্ধকরণ বাদ দিয়ে হবে না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো পক্ষ যাতে আলোচনাকে যুদ্ধের অজুহাত বানাতে না পারে তা নিশ্চিত করতেই আমরা আলোচনা করব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেছেন, ইরানের সামরিক ও প্রতিরক্ষা সক্ষমতা আলোচনার বিষয় নয়। আমাদের পারমাণবিক স্থাপনাগুলোতে সাম্প্রতিক মার্কিন ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিকই, কিন্তু বড় আঘাত লেগেছে বিশ্বের পারমাণবিক নিরস্ত্রীকরণ বাস্তব ব্যবস্থাতেই। এছাড়া আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা অব্যাহত থাকবে বলেও জানান আরাকচি। তবে তা এখন থেকে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের তত্ত্বাবধানেই কেস বাই কেস ভিত্তিতে নির্ধারণ হবে। এদিকে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়ফ গ্যালান্ট এক খোলা চিঠিতে হুঁশিয়ারিতে বলেছেন, জুনের হামলাগুলো ইরানের পারমাণবিক কাঠামোকে ভেঙে দিয়েছে। খামেনি যদি পরমাণু সমৃদ্ধকরণের স্বপ্ন না ছাড়েন তাহলে আরও বড় হামলা আসবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ না করে তবে কোনো কূটনৈতিক প্রক্রিয়া সম্ভব নয়।